আজকে আমরা বানাবো একটা ইমারজেন্সি লাইট। তার জন্য আমি একটা খারাপ টিউবলাইট নিয়েছি। টিউবলাইট থেকে কিছুটা অংশ আমরা হেক্সা ব্লেডের সাহায্যে কেটে নেব। কেটে নেওয়ার পর এটাকে স্যান্ড পেপারে ভালো করে দু সাইডটা আমরা একটু ঘষে নিতে হবে, যাতে করে মসৃণ হয়ে যায়। ভিডিওটা তোমরা পুরো দেখো, যদি ভালো লাগে একটি লাইক দিও এবং এই রকম ভিডিও যদি দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম MY BANGLA GADGET। এবং এরপরে একদিকে সুইচ ও একদিকে চার্জিং সকেট লাগানোর জন্য আমরা ছোট ছোট দু পিস পিভিসি শিট কেটে নেব। শিট কাটা হয়ে যাওয়ার পর সুইচ লাগানোর জন্য আমরা একটা ছোট ছিদ্র করে নেব। এরপরে আমরা এখানে নিয়েছি একটা লিথিয়াম ব্যাটারি 3.7 ভোল্টের। তার সাথে আমি একটা চার্জিং মডিউল কানেক্ট করব। আর এইসব জিনিসপত্র তোমরা অফলাইনে খুব সহজেই পেয়ে যাবে। ব্যাটারিটার দাম 45 টাকা এবং চার্জিং মডিউলটার দাম ওই 40 থেকে 45 টাকার মধ্যে। সব কিছু অফলাইন মার্কেটে তোমরা ইজিলি পেয়ে যাবে। ওয়্যারিং করা খুবই সহজ, ভিডিওটি দেখো পুরো, কিছু বলতে হবে না, সব কিছু আস্তে আস্তে দেখো। ওয়্যারিং করা খুবই সহজ।